আজকে ব্লগে থাকছে অনেক কিছুই, যেমন বৌদি নতুন বাড়ি নিয়েছে, সেটা তোমাদের এক ঝলক দেখিয়ে দিলাম। আর তোমরা তোমার শর্ট ভিডিওতে দেখেইছো আজকে ছিল পুটুর মায়ের জন্মদিন, তো তারই কী কী মেনু রয়েছে সেটাও তোমাদের সাথে এক ঝলক শেয়ার করলাম। আর আজকে শেয়ার করছি কোথায় গিয়েছিলাম আর পুটুর সাথে কতটা আনন্দ করলাম, সবাই জমিয়ে কতটা গল্প করলাম, সব কিছু থাকছে আজকের ব্লগে। চলো তাহলে ভিডিওটা শুরু করি। সকালবেলা ঘুম থেকে উঠে পড়েছি। আজকে হচ্ছে 26শে জুলাই, বৌদির বার্থডে। তো ঘুম থেকে উঠেই একটু ফ্রেশ হয়ে নিলাম। আর এদিকে দেখো ওয়েদারটা কিন্তু খুবই মেঘলা করে আছে, মনে হয় বৃষ্টি আসবে। তারপরেই চলে আসলাম একেবারে রান্নাঘরে। তো অনেক কিছু সবজিপাতি রয়েছে, বরকে নিয়ে আসতে বলেছিলাম। তার এদিকে আমি তোমার সাথে কথা বলতে বলতে ভাত ডাল বসিয়েও দিয়েছি। এবার এইদিকে দেখো মাছটাও আমি ফ্রিজ থেকে বের করে জল দিয়ে রেখেছি। তারপর চলো একটু ব্রাশটা আগে করে নিই। তো ব্রাশ করার আগে আমি মুখ হাত পা ধুয়ে এগুলো কাজগুলো সেরে নিই, তারপর ব্রাশ করি। আর তারপর দেখো সমস্ত সবজি আমার কাটা রেডি। তোমরা তোমার টাইটেল থাম্বনেল দেখে বুঝতেই পেরে গেছো যে আজকের মেনু এত কিছু কেন, কিসের জন্য। চলো এদিকে মাছ ভাজাটাও হচ্ছে, তারপর আমার রান্না বান্না ফাইনালি পুরোটাই কমপ্লিট।
কি কি রান্না করলাম চলো সেটাই তোমাদের এক ঝলক দেখিয়ে দিই। এখানে বিমসুটি ভাজা, ভেন্ডি ভাজা, করলা ভাজা আর বেগুন ভাজা আর পোস্ত দিয়ে আলু ভাজা। ডাল তো আগে করে নিয়েছি, সেটা তোমাদের আগেই দেখিয়ে দিয়েছি। আর করেছি এখানে দেখো বাঁধাকপির তরকারি, আর সাথে রয়েছে এদিকে ভাত করেছি আর চাটনি করেছি। এখনও পর্যন্ত রান্না চলছে, এখন প্রায় 1:30 2টো বাজে। আর এইদিকে দেখো এটা নিচে ছিল চাটনি, আজকে টমেটো চাটনি করেছি, পেঁপেটা আজকে ছিল না সেই জন্য। তারপর মাছের ঝালের জন্য এদিকে মশলা কষা হচ্ছিল, যেহেতু আমরা বাড়িতে চারজন তাই সেরকম বেশি হবে না। আর এদিকে পায়েসটা তো মেন, বার্থডে তো পায়েস লাগবেই, তো পায়েসটাও বসিয়ে দিয়েছিলাম। তারপর তোমাদের সামনে একবার চলে আসলাম। রান্না করতে করতে পুরো ঘেমে গিয়েছি, কারণ একা হাতেই সব কিছু করেছি তাই জন্য। তারপর চলো বাইরের ওয়েদারটা দেখো। সকালে তোমাদেরকে দেখালাম যে মেঘলা করে আছে, বৃষ্টি আসবে, কিন্তু এখন মেঘটা অনেকটাই কেটে গিয়েছে, মানে হাওয়া দিচ্ছে আর খুব সুন্দর একটা হালকা রোদও উঠেছে। তাই ভাবলাম যে তোমাদের সাথে একবার শেয়ার করি। আর তোমাদের সাথে কথা বলতে বলতে আমার সব রান্নাবান্না কমপ্লিট করে আমি দেখো স্নান করে ফ্রেশও হয়ে নিয়েছি। আর বাড়ি রুমটা একদম ক্লিন করে গুছিয়ে সুন্দর করে সাজিয়েও দিয়েছি। আমার রুমটা তো তোমরা অনেকেই দেখে থাকো, আমার রুমের মধ্যে এই সুন্দর একটা রাধাকৃষ্ণ রয়েছে, তার জন্য রুমটা আরও সুন্দর লাগে। তো রুমটা একদম ক্লিন করে গুছিয়ে নিয়েছি। এখন বাজে প্রায় 2টো 2:30। চলো এবার খাওয়া দাওয়া তো করতে হবে। খাওয়া দাওয়া করতে করতে প্রায় 3টে থেকে 3:30 বেজে গিয়েছিলো। এখানে দেখো সমস্ত কিছু সাজাচ্ছিলাম বৌদির জন্য, এখনও রয়েছে বাকি। আর এদিকে স্যালাডও কেটে নিয়েছিলাম। আর তোমরা অবশ্যই যারা ভিডিওটা দেখছো কেউ কিন্তু স্কিপ করবে না, তোমাদের সবার কাছে একটাই রিকোয়েস্ট করব, খুবই ছোট ভিডিও, ফুল ওয়াচ করো। আর আমাদের পুটুরানি দেখো
নিজেই ফোন চালিয়ে কার্টুন দেখছে, মানে এতটাই ফোনে আসক্ত হয়ে গেছে,
এখন ফোন না দিলে এত বায়না করে, কান্নাকাটি করে, কিছু বলার নেই। যাই হোক, আমাদের এদিকে বার্থডে মেনু একেবারে রেডি। কী কী মেনু হয়েছে তোমাদের সাথে শেয়ার করলাম, আর একবার দেখিয়ে দিই। এদিকে স্যালাড, ডাল, বাঁধাকপি চচ্চড়ি, মাছের ঝাল, চাটনি, পায়েস, আর এদিকে 5 রকম ভাজা, ভাত, সব কিছুই করেছিলাম, কিছুই বাকি রাখিনি। তারপর একটু রেস্ট করে বিকেলবেলা, মানে বিকেল না, এখন সন্ধে হয়ে গেছে, সন্ধেবেলা একটু বেরিয়েছি, এক জায়গায় যাব। রাস্তায় দেখো বেরিয়ে পড়লাম। আজকে ওয়েদারটা ভালোই ছিল, সেরকমভাবে বৃষ্টি হয়নি। আর আমাদের পুটু দেখো হেঁটে হেঁটে আসছিল, আর রাস্তায় এত গাড়ি যাচ্ছিল যে ও মানে শুধু গাড়ির দিকে চলে যাচ্ছিল, আর আমার ক্যামেরার দিকে তাকাতে বলতে একদমই তাকাচ্ছিল না। তারপর ফাইনালি আমার কাছে আসলো। আমি বললাম তোমাদের সবাইকে হাই করতে, ও ক্যামেরাতে আমাকে দেখা যাচ্ছিলো, ওই জন্য আমাকে বলছে রিয়াকে দেখা যাচ্ছে। তারপর একটা দোকানে আসলাম, বৌদিদের বাড়িতে যাব তার বাচ্চাদের জন্য কিছু নেওয়ার জন্য। আর ফুচকাটাও নিয়ে নিয়েছিলাম, বাট সেটা তোমাদের সাথে আর শেয়ার করা হয়নি এখানে একটা দোকান থেকে। তারপর এদিকে দেখো একটা কফি চকলেট খেতে খেতে চলে আসলাম বৌদিদের নতুন বাড়িতে। এখানে আমাদের আরেকটা বৌদি রয়েছে, তাদের পাশেই বৌদি এই বাড়িটা ভাড়া নিয়েছে। বাড়িটা খুব সুন্দর। তো বাড়িটা তো ভেতরটা তোমাদের সাথে একবার শেয়ার করছিলাম। সেই বৌদিদের বাড়ি দোতলায় আর এদেরটা নিচে, তাই খুবই সুন্দর, পুরো রাস্তার ধারে বাড়ি। আর এই সাইডে লাইটটা ছিল না, তাই অন্ধকার ছিল। এটা এখানে কিচেন, আর মিডিলে একটা রুম, সেই সাইডে একটা রুম, মোট 3টে রুম ছিল। খুবই সুন্দর বাড়িটা। আর তোমাদেরকে পরে এর অন্য কোনো ভিডিওতে আরও ভালোভাবে দেখাবো। তারপর আমরা আরেকটা যে বৌদি রয়েছে তার বাড়িতে চলে আসলাম। সবাই মিলে অনেক জমিয়ে গল্প করলাম, ফুচকা এনেছিলাম, সেই ফুচকাটাই খেতে বসেছি সবাই মিলে। এখানে তো পুদিনার জল আর আলু এখানে ছিল, ঘুগনিটা আমরা নিইনি। আর পুটু একাই একটা ফুচকা খেতে ব্যস্ত। এই যে এই বৌদিটা নিয়েছে নতুন বাড়ি, আর এই যে বৌদিটাকে দেখছো এর বাড়িতে আমরা বসেছিলাম, গল্প করছিলাম। আসলে এদের বাড়ি দুজনের এখন পাশাপাশি। তারপর আমরা দেখো বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম, আর বৌদিটা তার বাড়ি চলে যাচ্ছে এখন যেখানে থাকে, আর পুটু ওকে বাই বাই করছিল। তারপর আমরাও বাড়ি চলে আসলাম, কারণ আমাদের বাড়ি তো এখান থেকে খুবই সামনে। তোমরা তো আমার প্রত্যেক ভিডিওতে দেখেই থাকো, আমাদের প্রত্যেকটা বৌদিদের বাড়ি সামনাসামনি, খুব একটা দূরে না। আবার কিন্তু তার আগে বাড়ি যাওয়ার আগে চলে আসলাম একটা মার্কেটে। এখান থেকে বিস্কুট, মৌরি এগুলো নিয়ে নিলাম, নিয়ে এরপরে বাড়ি যাচ্ছি। আবার হঠাৎ করে গুড়ি গুড়ি বৃষ্টিও পড়তে, হালকা হালকা বৃষ্টি পড়ছে। আর রাস্তার অবস্থাটা দেখো জাস্ট একবার, ওটা আমাদের বাড়ির সামনে রাস্তা ছিল না। তারপর ফাইনালি আমরা চলে আসলাম বাড়ি। যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। ছোট্ট একটা ভিডিও, চলো এখানেই শেষ করলাম। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা।